বৃত্তান্ততে আসি, দেখতে পাচ্ছেন এখানে সবকিছু কিন্তু আমি অলরেডি দিয়ে নিয়েছি। তো এখান থেকে আমি যখন দেখুনে যাচ্ছি তখন দেখাচ্ছে এখানে ঠিক আছে। তো এখান থেকে আমি যখন খতিয়ানে যাচ্ছি, ওয়ার ইস্যু, এখানে সবকিছু ঠিক আছে, নামজারি খতিয়ান এখানে খুঁজুনে ক্লিক করলে আমাকে সাথে সাথে খতিয়ানটা আমার সামনে না প্রদর্শিত হয়ে এখানে আমাকে এন্ট্রির পেজে নিয়ে যাচ্ছে। তো এন্ট্রির পেজে যদি আপনাকে নিয়ে যায়, এখানে ধারা আছে, তারপর নামজারি মামলা নম্বর আছে। এখানে প্রথমে মামলা নম্বরটা দিয়ে টাইপ করে নেবেন। আমি আপনাদেরকে পরে একটু বলেছি, প্রথমে মামলা নম্বরটা মানে যে খতিয়ানটা আপনি খুঁজতেছেন সেই খতিয়ানের মামলা নম্বরটা কত সেটা আপনি এখানে টাইপ করে দিবেন। আমি টাইপ করে দিচ্ছি 28869292 2005-6 সালের একটা কেস। তো এটা এখানে প্রথমে আছে খতিয়ানের ধারা এবং আছে খতিয়ানের ধরন, এখানে আছে ধারা আছে কিনা এবার মামলা নম্বর। তো খতিয়ান নাম জারি ধারা আছে নাই, খতিয়ানের মামলা নম্বরটা আমি দিলাম, মামলার তারিখ যে তারিখে খতিয়ানটা আপনার মঞ্জুর হয়েছে, কেসটা মঞ্জুর হয়েছে, মানে সিলাম স্যারের যে সিগনেচারটা আছে যে তারিখে সেই সিগনেচার অনুযায়ী সেই তারিখটা এখানে বসাই দিবে। তারপর এখান থেকে তারিখটা বসাই দেওয়ার পর আপনি এখানে ডিসিআর নাম্বারটা দিবেন। অনেক সময় ডিসিআর অনেক আগের পুরোনো কেসে কিন্তু ডিসিআর অনেক সময় থাকে না, অনেক সময় ব্যাংকে ডিসিআর কাটতো, সেই ডিসিআরগুলো মনে করতো না, পেন্সিল দিয়ে লেখার মতো অনেক একটা ডিসিআর দিত, সেই ডিসিআরটা মানুষ হারায় ফেলতো, সেক্ষেত্রে অনেক সময় ডিসিআর পাওয়া যায় না। তো ডিসিআর নাম্বারটা অনেক সময় আপনি রেজিস্টার 2-তে খুঁজলে পাবেন, রেজিস্টার 2 আছে, রেজিস্টার 2-তে আপনি যখন খুঁজবেন হোল্ডিং খোলার সময় কিন্তু রেজিস্টার 2-তে ডিসিআর নাম্বার অনেক সময় লেখা থাকতে পারে। যদি লেখা থাকে তাহলে সেখান থেকে আপনি দেখে দেখে এখানে কম্পোজ করে দিলে কিন্তু ডিসিআর নাম্বারটা খুব ইজিলি পাওয়া যাবে। তো ডিসিআর নাম্বার পাওয়া না গেলে কোনো প্রবলেম নাই, ডিসিআর নাম্বারটা আপনি এখানে নাই লিখে দিতে পারেন অথবা জাতা মাতা একটা দিতে পারবেন, সমস্যা নাই, তবে সঠিকটা দেওয়ার চেষ্টা করবেন। তো আমার যেহেতু খুঁজে পাচ্ছি না, আমি এখানে সিম্পলি লিখে দিব নাই। তবে এখানে লিখে দিচ্ছি নাই, বাংলাতে লিখে দিচ্ছি। এখানে ডিসিআর নাম্বার যেহেতু আমার কাছে নাই, রেজিস্টার 2-তেও নাই, সেক্ষেত্রে আমি এখানে লিখে দিচ্ছি নাই। তো এখানে হোল্ডিং নাম্বারটা দিয়ে দিব, যে খতিয়ানটা এন্ট্রি করতেছি সে খতিয়ানের হোল্ডিং নাম্বারটা দিব। তারপর মালিকের সম্পর্ক তথ্য, এখানে পরিচয়ের ধরন। তো এর আপনি চেষ্টা করবেন এনআইডি কার্ডের তথ্য দিয়ে আপলোড করা। যদি এনআইডি কার্ড পাশে না থাকে তাহলে নাই দিয়ে আপনি খতিয়ানের যে মালিকের নাম আছে সে অনুযায়ী আপনি মালিকের নাম এখানে টাইপ করবেন। তবে এখানে মালিকের নাম টাইপ করতেছি।
তো আমি এগুলো ব্লার করে দিচ্ছি কারণ ইউটিউবে গাইডলাইনের কারণে কিন্তু ভিডিওগুলো রিমুভ করে দেয়, যার কারণে আমি এগুলো ব্লার করতে বাধ্য হই। তো আপনারা ব্লার ছাড়া আমার ভিডিও দেখতে পারবেন। পেইড কোর্স আছে আমার, ভিডিও দেখতে হলে ব্লার ছাড়া দেখতে হলে আমার একটা পেইড কোর্স আছে, সেই পেইড কোর্সটা নিলে আপনি ব্লার ছাড়া সম্পূর্ণ ভিডিওগুলো দেখতে পারবেন। তো সেই কোর্সটিতে আপনারা কিভাবে খারিজ করবেন সে সংক্রান্ত সকল ভিডিও আছে, আপনারা চাইলে সেই কোর্সটি নিতে পারবেন। তো এখানে আমি প্রথমে নাম দিয়ে দিলাম হচ্ছে কৃষি প্রজা ও কৃষি মালিকের নাম হচ্ছে আবুল কাশেম, পিতা হচ্ছে, অভিভাবকের ধরন হচ্ছে পিতা, তো অভিভাবকের নাম হচ্ছে বয়ানুদ্দিন। তারপর গ্রুপে হচ্ছে 1 নম্বর, 2, 2 খতিয়ানে যদি একের অধিক মালিক থাকে সেক্ষেত্রে আপনার গ্রুপ দিবেন। তো এটা হচ্ছে 1 নম্বর গ্রুপ, মানে একজন মালিকের প্রথম মালিক এটা, সেক্ষেত্রে আমরা 1 দিলাম। তারপর অংশটা দিতে ভুলে গেছিলাম, 727 নম্বর অংশ, 727 অংশ। তো আমি অংশ দেওয়ার পর দ্বিতীয় আবার আরেকজন আছে তার স্ত্রী, দুইজন মিলে একটা খতিয়ানে। তো দুইজন খতিয়ানে যেহেতু সেক্ষেত্রে তার স্ত্রীর নামটা এখানে লিখে দিব। তার স্ত্রীর নাম হচ্ছে মোছাম্মদ ফাইমা খাতুন। তারপর এখানে অভিভাবকের ধরন হচ্ছে স্বামী, আমি এখানে পিতা এবং স্বামী আছে, সেক্ষেত্রে এখান থেকে আমি স্বামী সিলেক্ট করে আবুল কাশেমের নামটা কপি করে এখান থেকে পেস্ট করে দিলাম। তারপর এখানে হচ্ছে অংশটা দিয়ে দিব, অংশ যেটা আছে হচ্ছে 273, গ্রুপ হচ্ছে 2, মানে এটা দুইজন মালিক খতিয়ানে। তো এটা হচ্ছে 2 নম্বর মালিকের নাম এন্ট্রি করলাম। তো আমার দুইজনের মালিকের নাম কিন্তু এন্ট্রি করা কমপ্লিট হয়ে গেছে। এই পর্যায়ে আমাকে দাগ নম্বর দিতে হবে, দাগের সম্পর্কিত তথ্য প্রদান করতে হবে। তো প্রথমে দাগ নম্বর 579, তারপরে এসে কৃষি প্রজা, এটা হচ্ছে কৃষি প্রজা কারণ এটা ধানি জমি, সেক্ষেত্রে আমি এখানে কৃষি প্রজা দিচ্ছি। এখানে অনেক ধরন আছে, আপনি যেটা এন্ট্রি করবেন সেটা দিতে পারবেন। তো আমি এখানে কৃষি প্রজা দিলাম। তারপরে হচ্ছে এখানে কৃষি শ্রেণী, এখানে শ্রেণী দিবেন, কৃষিটা অটোমেটিক নিয়ে নেবে শ্রেণীতে দেওয়ার সাথে সাথে। তো এটা হচ্ছে আউশ শ্রেণী, আউশ শ্রেণী দেওয়ার পর দেখতে পাচ্ছেন 33 নম্বর কৃষি এটা চলে আসছে। তারপর এখানে দাগের জমির পরিমাণ, অকৃষি এবং শ্রেণী এটা দেওয়ার প্রয়োজন নাই, দাগের জমির পরিমাণটা এখানে হচ্ছে এ করে দিতে হবে। তো এ করে দেবেন কিভাবে, মোট জমি হচ্ছে 53 শতক, তো আমি এখানে 53.53 দিয়ে দিলাম। তো এখানে হচ্ছে অংশ নেই জমির পরিমাণ হচ্ছে এই দাগে হচ্ছে 25% জমি, 125% জমি। তো 125% জমি মানে 125% মানে হচ্ছে 1 শতক 25 পয়েন্ট জমি। তো এটা আমরা এ করে লিখতে পারি 0.0125, মানে 1 শতক 25 পয়েন্ট জমি, সেটা আমি এখানে লিখে দিলাম। তো এখানে লিখে দেওয়ার পর এখানে অংশ দিতে হবে। তো অংশটা কিভাবে দিবেন, এখানে হচ্ছে 53 দাগে যদি মোট জমি পরিমাণ 53 থাকে তাহলে এখানে খারিজ হয়েছে 1 শতক 75 1 শতক 25 পয়েন্ট। তো 53কে 1 শতক 25 দিয়ে ভাগ করলে যেটা বেরোবে সেটাই হলো অংশ। এখানে 42 বেরোইছে। তো আমি দেওয়ার পর এখানে জমির পরিমাণ দাগ নম্বর যোগ করে ক্লিক করে আমার সেকেন্ড যে দাগটা আছে সে দাগটা এখানে আরো এন্ট্রি করতে হবে। তো সেকেন্ড দাগটা হলো 124, এটা হলো হচ্ছে অকৃষি প্রজা, মানে এটা হচ্ছে ভিটা জমি, সেক্ষেত্রে এটা আমি অকৃষি দিয়ে দিলাম, অকৃষি প্রজা দিয়ে দিলাম। তো এখানে হচ্ছে শ্রেণী আছে ভিটা, তো আমি এখানে ভিটা লিখে দিলে চলে আসবে ভিটা। তো ভিটা দেওয়ার পরে এখানে ভিটার দাগের জমির পরিমাণটা আমার এখানে টাইপ করতে হবে। তো দাগের জমির পরিমাণটা লিখে দিচ্ছি। তো অনেক এখানে জমির পরিমাণ অবশ্যই এ করে দিতে হবে। এখানে দাগের মোট জমি হচ্ছে 43 শতক জমি ছিল, 43 দিয়ে দিলাম। তারপরে অংশ অনুযায়ী জমির খারিজ হয়েছে হচ্ছে 29 শতক। তো এখন 43কে 29 দিয়ে ভাগ করলে যেটা বেরোবে সেটা হচ্ছে অংশ, সেই অংশটা এখানে বসাই দিতে হবে। তো আমি এখানে 43 ভাগ 19 দিয়ে দিলাম।
14 148 হয়েছে। তো আমি এটা দেওয়ার পর এখানে সবকিছু ঠিকঠাক আছে না চেক আউট করার পর দাগ যোগ করুন ক্লিক করে দিলাম। তো এখানে এই খতিয়ানে মূলত দুইটাই দাগ, তো দুইটাই আমার এন্ট্রি করা কমপ্লিট হয়ে গেছে। এই পর্যায়ে আমি স্ক্রল করে নিচে চলে আসবো। নিচে চলে আসার পর এখানে স্বাক্ষর আছে, খতিয়ানের স্বাক্ষর সমূহ আছে। তো এটা আমি একটু পরে আসছি। এখানে আছে পূর্ববর্তী খতিয়ানের তথ্য, রেফারেন্স, খতিয়ান নাম্বার মানে এই খতিয়ান কোথা থেকে সৃষ্টি হয়েছে, কোন খতিয়ান থেকে এর উৎপত্তি, মানে আগত খতিয়ান। তো এখানে আগত খতিয়ান 44, খতিয়ানের ধরন আমাদের এখানে যেহেতু RS চলতেছে বর্তমানে, সেক্ষেত্রে আমি এখানে RS দিয়ে দিলাম। তো আপনাদের ওখানে যেটা চলতেছে সেটা দিবেন। তো এরপর আমি আপনাদেরকে একটু স্বাক্ষর সম্পর্কে বোঝাই। এখান থেকে ডবল ক্লিক করলে এটা এখানে চলে আসবে। তারপর এন্ট্রি সম্পন্ন করলে আপনার এন্ট্রিটা সম্পন্ন হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি আপনাদেরকে একটু বলবো যে সবকিছু ঠিকঠাক এন্ট্রি করেছেন কিনা সেটা হচ্ছে একবার চেক আউট করে নেবেন। তো সবকিছু ঠিকঠাক আছে কিনা আমি একবার চেক আউট করে নিচ্ছি। হ্যাঁ, সবকিছু ঠিক আছে। তো এই পর্যায়ে এখানে স্বাক্ষর আছে, আমি এখানে স্বাক্ষর আছে, খতিয়ানের স্বাক্ষর সমূহ, স্বাক্ষর হচ্ছে 1 নম্বর, 2 নম্বর এবং 3 নম্বর। তো 1 নম্বরে হচ্ছে ভূমি সহকারী, 2 নম্বর হচ্ছে সার্ভেয়ারের, 3 নম্বর হচ্ছে এসিলেন্ট স্যার মহোদয়ের। তো এটা অতটা গুরুত্বপূর্ণ না, না দিলেও হবে। তো আমি না দিয়েই সংরক্ষণ করলাম। এটা না দিলেও আপনার খতিয়ানটা এন্ট্রি হয়ে যাবে। তো আমি ওটা না দিয়ে আমি এটা এন্ট্রি করে দিলাম। খতিয়ানের সকল তথ্য সঠিকভাবে এন্ট্রি করা সম্পন্ন হয়েছে। তারপর পাশের ট্যাবে যেয়ে আমি এখন যদি খুঁজুনে ক্লিক করি, আমি এই পেজে ছিলাম, এখন পাশের ট্যাবে যেয়ে আমি যদি খুঁজুনে ক্লিক করি তাহলে কিন্তু দেখতে পারবেন আমাকে আর এন্ট্রির পেজে না নিয়ে যেয়ে আমি যেটা এন্ট্রি করলাম সেটা কিন্তু প্রদর্শিত হচ্ছে। আশা করি ক্লিয়ার করতে পেরেছি। তো এরপর সংরক্ষণ করে সংরক্ষণ, তারপর আমরা বাকি প্রসেস কমপ্লিট করব। তো বাকি প্রসেস কিন্তু আমার ইউটিউব চ্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে আমি দিয়েছি।